3000 স্কোয়ার ফিট ডেলিভারি প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখন ম্যাচিং ফ্লোরটা এবং হচ্ছে মেড ইন চায়না থাকবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 600 থেকে আপনার 2500 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট, 24 24 সাইজ। আর আপনার একদম ব্র্যান্ড নিউ কালেকশন, 300 থেকে 350 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র 400 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে কিন্তু আসলে আপনারা একটা বাড়ি বানাতে যা যা প্রয়োজন সকল কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে আজকে ইমন ভাই। তো ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আমাদেরকে ফার্স্টে বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউস, ঈগল এজেন্সি। আর এখানে কিন্তু একটা বাড়ি নির্মাণের যা কিছু প্রয়োজন সব কিছু একই ছাদের নিচে পাওয়া যায়। তো আপনারা হচ্ছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আমাদের অ্যাড্রেস তো বলেই দিলাম। কিংবা যারা প্রবাসে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা ঈগল এজেন্সি থেকে ক্রয় করতে পারেন। আর এখানে কিন্তু আপনারা 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নিয়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি অল ওভার বাংলাদেশ, ভাঙাচোরা রিস্ক ঈগল এজেন্সি থাকবে। এবং হচ্ছে আপনি 50% পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দেওয়ার সুযোগ থাকবে শুধু প্রবাসীদের জন্য। আর যারা দেশে আছেন তারা সরাসরি শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এখন আমি আছি আমাদের লিফটের ফ্লোরে, মানে পাঁচতলায় আছি। আমাদের শোরুমটা কিন্তু নিচতলা থেকে ছয়তলা, প্রত্যেক ফ্লোরে আলাদা আলাদা ডিসপ্লে আছে, টাইলস, স্যানিটারি, ডোর।
পণ্য রয়েছে
তো আমি প্রথমে দেখাবো আমাদের 1236 কালেকশন আসছে, যেটা কিন্তু একদম ইউনিক কালেকশন। 12-36-এর ভিতরে ম্যাচিং ফ্লোর সহ, চায়না ম্যাচিং ফ্লোর সহ আপনি মেড ইন চায়না থাকবে। একটু কাছ থেকে দেখান ম্যাচিং ফ্লোরটা, এবং হচ্ছে মেড ইন চায়না থাকবে। আর দেখতে পাচ্ছেন এখানে মেড ইন চায়না লেখা থাকবে, 16 বাই 16 সাইজ। এত সুন্দর ম্যাচিং ফ্লোর, আপনারা দেখেন কত সুন্দর ডিজাইন। আপনি 12 বাই 36 সাইজ, এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল, 300 থেকে 350 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন 12-12 কালেকশন, আপনার হচ্ছে ওয়ালের সাথে ম্যাচ করা ফ্লোর, 100% ম্যাচিং ফ্লোর হবে এগুলো। আর এই কালেকশনগুলো কিন্তু আমাদের একদম ব্র্যান্ড নিউ চলে আসছে, এত সুন্দর সুন্দর ম্যাচিং ফ্লোর সহ 16-16 ম্যাচিং ফ্লোর, প্রত্যেকটা কিন্তু মেড ইন চায়না হবে। আর এই সাইজগুলো কিন্তু একদমই অ্যাভেলেবেল আছে ইগল এজেন্সিতে। যারা এগুলো পারচেস করতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, কিংবা যারা প্রবাসে আছেন তারা কিন্তু আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। কালেকশনগুলো একটু সুন্দরভাবে দেখান, যেগুলো হচ্ছে আপনার একদম ব্র্যান্ড নিউ কালেকশন। প্রতিটা কালেকশনই কিন্তু একদম ইউনিক হবে। এগুলো 12 বাই 36 সাইজ, আমাদের নতুন নতুন কালেকশন আসছে। আর এই কালেকশনগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদেরকে দিতে পারবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে আরও অত সুন্দর একটা কালেকশন আসছে 16 বাই 16, যেটা প্রথম বাংলাদেশে ইগল এজেন্সি নিয়ে আসছে। 16-16 floor tiles চায়না হবে, ওয়াল থাকবে ম্যাচিং এবং মাঝখানে থাকবে একটা শেড, কত সুন্দর দেখেন গ্লিটারের মতো একটা শেড থাকবে, 12 বাই 36 সাইজ। আর আমাদের কাছে কিন্তু 12-36 ছাড়াও অসংখ্য ডিজাইনের 12-24 কালেকশন আছে। 12-24 কালেকশনগুলো দেখান, এগুলো কিন্তু একদম ইউনিক, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর পাবেন এবং মেড ইন চায়না অ্যাভেলেবেল হবে। মেড ইন চায়না থাকবে, 100% প্রাইস থাকবে আপনার 200 থেকে 220 টাকা 30 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটে। আর এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের চাইনিজ হবে। এগুলো 12 বাই 24 সাইজের, 12 বাই 24 সাইজ, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আর এই কালেকশনগুলো কিন্তু ঈগল এজেন্সি দিচ্ছে সারা বাংলাদেশে delivery. 3000 square feet delivery product কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ।
একবারে ফ্রি।
ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। আপনারা যারা এগুলো পারচেস করতে চান তারা আমাদের কাছ থেকে সরাসরি শোরুম ভিজিট করবেন, কিংবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন যেগুলো হচ্ছে আপনার চায়নার সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা প্রোডাক্টে ম্যাচিং ফ্লোরগুলো অ্যাভেলেবেল হবে এবং বর্ডার দিয়ে সেট করতে পারবেন। এগুলো কিন্তু সুগার শাইনিং আপনার প্রোডাক্ট, চায়নার ভিতরে সবচাইতে ইউনিক প্রোডাক্ট এবং হচ্ছে সবচেয়ে সুন্দর প্রোডাক্টের একটা। এগুলো হচ্ছে আপনার 12 বাই 24 সাইজ। 12-24-এর ভিতরে এত সুন্দর কালেকশন কোনো প্রতিষ্ঠান আপনাকে দিতে পারবে না যেটা ইগল এজেন্সি দিবে। শুধু এগুলো ছাড়াও ইগল এজেন্সিতে আরও অসংখ্য অসংখ্য কালেকশন আছে। যারা হচ্ছে 24-48 নিতে চান চায়না, তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ভিডিওতে শুধু চাইনিজ কালেকশনগুলোই থাকবে। 24-48 চায়নাগুলো নিতে পারবেন 350 টাকা থেকে 400 টাকা, 450 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু 24 বাই 48 চাইনিজ কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, আপনার চাইনিজ কালেকশন 24 বাই 48 কালেকশন। আর এগুলো কিন্তু দিচ্ছে ইগল এজেন্সি। তা আজকের ভিডিওতে কিন্তু আমাদের একদম ইউনিক ইউনিক চাইনিজ কালেকশনগুলো থাকবে। এগুলো হচ্ছে আমাদের 24-24 কালেকশন, চায়না 24-24। আপনাদেরকে দুই একটা প্রোডাক্ট আমি দেখাই, কত সুন্দর দেখেন আপনারা। এগুলো কিন্তু একদম 100% হাই গ্লসি হবে 24-24 চায়না, যেটা শুধু ইগল এজেন্সি দিতে পারবে আর কেউ দিতে পারবে না। আপনাদেরকে গ্যারান্টি সহ বলতে পারি। এত হাই কোয়ালিটি এবং গ্লেজটা দেখেন, একদম আপনার কিন্তু হচ্ছে মিরর গ্লেজ ন্যানো পলিশের মধ্যে 24-24 সাইজ। আর এই সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে প্রত্যেকটা সাইজই আছে 24-24-এর। তো যারা 24-24 নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা সরাসরি শোরুম ভিজিট করুন। এবং এখানে পাবেন হচ্ছে আমাদের সিনারি, যেটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় ডিজাইন, 32 বাই 32 সাইজ, কত বড় সাইজ, একদম আগুন কালেকশন, যেটাকে আগুন কালেকশনও বলতে পারেন আপনি। এত সুন্দর ডিজাইনটা, আপনারা ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। আর সিনারিগুলো কিন্তু প্রাইস থাকবে আপনার হচ্ছে 42 থেকে 45 হাজার টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। আর এগুলো প্রত্যেকটা সিনারি কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সারা বাংলাদেশে দিয়ে দিতে পারবো। আপনারা চাইলে একটা সেট সিনারি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন সারা বাংলাদেশে। অসংখ্য অসংখ্য সিনারি কালেকশন আমাদের কাছে আছে আজকে, যেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং হচ্ছে যারা হচ্ছে আপনারা এই সিনারিগুলো নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং গ্রানাইট মার্বেলগুলো একটু দেখান আপনারা। এগুলো হচ্ছে কিন্তু গ্রানাইট এবং মার্বেল হবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 600 থেকে আপনার 2500 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে ইগল এজেন্সিতে। আর আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের গ্রানাইট মার্বেল আছে। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাস্টমাইজ করে আপনাদেরকে আমরা দিতে পারবো গ্রানাইট মার্বেলগুলো। এগুলো বিভিন্ন নামে হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে। এগুলো আপনার হচ্ছে ইন্ডিয়ান থাকে, পাকিস্তানি থাকে, ইটালিয়ান থাকে, নরওয়ে থাকে। আর এগুলো প্রাইস কিন্তু মাত্র 400 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো মার্বেল কালেকশন, যারা সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য, কিচেন কাউন্টারের জন্য, বেসিন টপের জন্য, টেবিলের জন্য মার্বেল গ্রানাইট নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জেনে আপনি পছন্দের প্রোডাক্টটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন আছে, যেগুলো হচ্ছে আপনার হচ্ছে ফ্লোর কার্পেট, ওয়াল সিনারি। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর 6 পিসের একটা ফ্লোর কার্পেট আছে। এগুলো প্রাইস থাকবে 15 থেকে 18 হাজার, 20 হাজার টাকার মধ্যে পার সেট। এগুলো কিন্তু একটা সেট 6 পিসের, এগুলো কিন্তু সেট আপনার হচ্ছে এগুলো কার্পেট কালেকশন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এগুলো ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে।
এবং এখানে আমাদের 4 পিসের কালেকশন আছে, খুব সুন্দর একটা কালেকশন দেখেন 4 পিসের ভিতরে প্রাইস থাকবে 12 থেকে 14 হাজার টাকার মধ্যে এগুলো প্রাইস। এবং এখানেও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার পাতার ডিজাইন বলি আমরা, ব্লু কালার, গ্রিন কালার, অসংখ্য অসংখ্য ডিজাইনের কালেকশন আমাদের কাছে আছে। এবং এখানেও কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন। 24-24-এর ভিতরে 4 পিসের, 6 পিসের ওয়াল সিনারি, এখানে আছে ওয়াল সিনারি অসংখ্য ডিজাইন কালেকশন। এখানে আছে হচ্ছে আমাদের টপ কালেকশনগুলো, যেগুলো 7 পিসের সেট, 7 পিসের সেট কালেকশন, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো প্রাইস থাকবে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। যারা এই কালেকশনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করবেন ঈগল এজেন্সি থেকে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন টাইলস, স্যানিটারি, ডোর সকল কিছু একই ছাদের নিচ থেকে এবং র্যাফেল ডোর মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।